ওরে রে, ওরে বাবা রে, কতগুলা টাকা! হ্যাঁ, আজকে যে আমার কি খুশি খুশি লাগতেছে। এই টাকাগুলা দিয়ে আমি মোবাইল কিনবো। আমার বাপের কত কান্দাগুড়ি করার পরে এই যে আজকে আমার মোবাইল কেনার লেগে বিশ হাজার টাকা দিছি। আজকে আমার বন্ধু আইলেই মার্কেটে গিয়া দামি দেখে একটা মোবাইল কিনবাম। মোবাইলটা কিনাই টিকটক করা শুরু করে দিব, তারপরে আমি বাইরে লয়ে যাবো গা। আমার মোবাইল খুব শখ, আমি একটা মোবাইল কিনা এই কারণে আমি সবাই দেখামু যে আমি মোবাইল কিনছি, মোবাইল কিনছি। কিন্তু আমার বন্ধুরা এখনো আইতেছে না। আমরা মার্কেটে যাবো কখন আর মোবাইলই কিনবো কখন? আমার তো আর সহ্য হইতেছে না খুশির ঠেলায়। আমি এক কাজ করি, আমি তার বাড়ির দিকে যাই, তাইলে হয়তো মনে হয় একটা ব্যবস্থা।
বেবি
এই, আপনি কারে বেবি কন? আমি তো আপনার চিনি না।
কি কইলা এটা তুমি জানে মান? তোমারে আজকে আমি স্বপ্নে দেখছি জানো, কোন মুহূর্তে? ঠিক আজানের আগ মুহূর্তে। তুমি আমারে কি করতেছো জানো?
কি করতেছি স্বপ্নে কি দেখছো?
মনে করো যে এই যে এমনি আইতে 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 তুমি আমার ঠোঁটে চুম্মা দিতেছো। তারপরে থেকে আমি ডিসিশন নিছি তুমি যেখানে থাকো তোমার আমি খুঁজে বের করবো। অনেক গ্রাম খুঁজা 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 অবশেষে আমি তোমাকে এখানে পেয়ে গিয়েছি। এখন আমার স্বপ্নটা তুমি বাস্তবে রূপান্তরিত করো বেবি।
আরে কি করতে তুমি আমারে খালি কও, আমারে একবার খালি কও। তুমি যদি মুখ দিয়ে নাও কইতে পারো লজ্জায়, তাহলে তুমি আমার ইশারায় কও। ওই আগুন লাগলে ফায়ার সার্ভিস যেমনি ঝাঁপায় পড়ে, একবার ঠিক অমনি আমি তোমার উপরে ঝাঁপায় পড়বো। তুমি খালি আমার একবার কও।
ও তাহলে জানে মান তুমি আসো, আমার আগুনটা নিভাইয়া দাও।
ওমা তাইলে কি? তাহলে আমি কেমনে তোমার আগুন নিভাবো? তুমি আমার একটু কইয়ে দাও।
ওই যে তুমি আমার কাছে আইয়া চুম্মা দিবা।
ও চুমা দিতে হইব? আচ্ছা ঠিক আছে, চুমা একটা কেন, আমি দশটা দিতে রাজি আছি। তুমি খালি আমার একটু কোলে নাও, তাইলেই হইব।
কোলে নিতে হবো, তাড়াতাড়ি আহো।
ও
না
যেতে দে। হ্যাঁ,
আরো জোরে, আরো জোরে চুমাটা দাও।
ভিডিও করলেন কে?
হ্যাঁ, আরে এই ভিডিও করবো না মানে?
ভিডিও করলেন কে আপনি?
তুমি রাস্তায় দাঁড়ায় অবৈধ কাজ করবো সেটা ভিডিও করবো না? কারণ আমার সরকার একটা দায়িত্ব দিচ্ছে না ভিডিও করার।
এই যে শোনেন, আমি আপনার কথা কই, এই যে আপামনি, আপামনি নাকি আমার নিয়ে স্বপ্ন দেখছি, অন্তর স্বপ্নটা আমি পূরণ করতেছি, এর লেগে আপনি ছবি তুলে দেখবেন।
মিশা কথা
আরেকটা স্বপ্ন তোমার খুব শীঘ্রই আরেকটা স্বপ্ন পূরণ হয়ে যাবে, কারণ
হ্যাঁ,
কোনটা?
কিছুক্ষণের মধ্যে তোমার র্যাব কোর্ট থেকে এসে র্যাবে ধরে নিয়ে যাবে অথবা পুলিশে ধরে নিয়ে যাবে। এই ছবিটা আমি ইন্টারনেটে সারা পৃথিবী ছড়াই দিব।
ওগো ভাইয়া আপনি আমারে বাঁচান, ও আমাকে জোর
না, তুমি মহিলা মানুষ, তোমার তেমন কিছু হবে না। কারণ আচ্ছা, সুমাটা কি সে ও কি জোর করে দিছে না স্ব ইচ্ছা দিছে?
আমাকে আমাকে জোর করে দিয়েছে, আমি রাজি হতে চাইনি, জোর কইরা জাতা দিয়ে ধইরা আমারে চুম্মা
এই
ব্যাস ব্যাস হয়ে গেছে।
দিছে।
এই যে খালাম্মা, আপনি এটা কি কইতাছেন? হ্যাঁ, উল্টা পাল্টা কথা, উল্টা পাল্টা কথা কইেন না তো। আপনি তো আমারে কইছেন চুমা দিবার লেগা, এর লেগে আমি চুমা দিছি আপনারই।
দেখালার পালা, তুই আমার দুলাভাই নাকি আমার বাতার যে তোরে আমি চুম্মা দিতে কব? তুই তো আমারে জোর করে চুম্মা দিলি। ভাইয়া আপনি ওরা থেকে আমাকে বাঁচান।
এ তুই তো আর বাঁচতে পারবি না, তুই যে কাম করছস। আলার ফালার তো তিন মাসের রিমান্ড হইব, তিনবার ফাঁসি হইব। তোর নিচে দিয়ে এক এক ডিম দিব জানস, এত বড় এত বড় বড় ডিম দিব, কোয়েল পাখির ডিম দিব, রাজহাঁসের ডিম দিব, ঘোড়ার ডিম ঠেললে ঢুকে দিব।
আমার মনে হয় পুলিশে ব্যর্থ হয়ে দেব, কারণ এত বড় ডিম তো যাইব না।
কেন? আরে হালার ফালা তোর সাইজ হিসাবে কোয়েল পাখির ডিমও আছে, ওটা দিয়ে শুরু করে দিব। হ্যাঁ তুই মনে কর তুই বাইসে যাবি, তো তিনবার ফাঁসি হইব।
ভাইজান, ভাইজান আমার ভুল হয়ে গেছে, মাফ করে দেন।
না না মাপ পাবি না।
আমার কি করতে হইব?
না ভাইয়া, ওকে মাফ কইরেন না।
আচ্ছা যদি সিস্টেমে মাপ করা যায় আপনার কোনো সমস্যা আছে?
না, আমার তাতে কোনো সমস্যা নেই।
কি সিস্টেম?
সিস্টেম হলে তোর কাছে টাকা পয়সা কি আছে না আছে এগুলো সব আফারে দিয়ে দে, আফা যদি তোর মাপ করে দে।
আমার আমার কাছে টাকা আছে। আমার বাপে আজকে দুই বছর পরে আমার বিশ হাজার টাকা দিচ্ছে মোবাইল কিনবার লেগা।
ও না লাগবো না।
মোবাইলের লেগে আমি ঘরের বেড়া ভাঙছি, পিড়া কাটছি, তারপরে গিয়ে আমার বিশ হাজার টাকা দিচ্ছে।
তোর ইতিহাস শুনতে আইছি, আপা ওরা মাফ করে দিছেন?
আচ্ছা যাও বেবি, তোমাকে মাফ করে দিলাম।
আচ্ছা।
যা স্কুলে যা হালার ফালা। এখানে এখানে আর বেশিক্ষণ থাকা যাবে না, হালার ফালা গার্জিয়ান মার্জিয়ান লইয়া আইতে পারে পরে, ওইদিকে চলো, দাও পরে কথাবার্তা হবে, ওইদিকে চলো।
টাকাটা তোমার কাছে রাখো। আও,
এখনো এদের ফোনটা বন্ধ, কোনো খোঁজ খবর নাই। এরা যে কোথায় আমি কিছুই বলতে পারতেছি না, আসতেছেও না। এটাই তো আমাদের দেখা করার জায়গা।
কি ব্যাপার, সময় মতো তো আইসা পড়ছো, আমরাও দেরি করি নেই।
দেরি করেন নাই, আপনাদের ফোনে পাওয়া যায় না, কোনো খোঁজ খবর নাই। এইরকম করলে আপনাদের আমি ইনফরমেশন কিভাবে দিব?
তুমি হইলে গোয়েন্দাগিরি করো, আমাদের কাজ করো, আমি তা বুঝি। আমরা একটা ইনফরমেশন মানে অপারেশনে ছিলাম, অপারেশন সাকসেস করছি, আয়া পড়ছি।
অপারেশনে ছিলাম আমরা।
এখন বলো কি খোঁজ খবর?
খবর একটা আছে, কড়া খবর।
খবর আছে গরম গরম, নারীর নাকি দিল নরম। তোমার দিল তো নরম। আচ্ছা খবরটা কি কত?
খবর শুনে মন কিন্তু ফুরফুরা হয়ে যাইব।
আর অবশ্যই হইব, হ্যাঁ।
এই গ্রামে একটা কৃষক আছে, বোকা শোকা, বুদ্ধি বলতে কিচ্ছু নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
যদি মনে করেন যে টাইট করে ধরতে পারেন, জায়গা জমি লেখা নিতে পারবেন অনেক, তার কোনো অভাব নাই। আর যদি জায়গা জমি লেখা নিতে পারি তাহলে তো বুঝতেছিনি লটারি। এরকম দুই চার পাঁচ হাজার টাকার চেষ্টা আমি আর করতে হইব না।
ঠিক আছে, নো প্রবলেম। এই একটা সুখবর দেওয়ার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ, এবং কি তোমাকে সাথে সাথে তোমার পেমেন্টটাও দিতে হবে, কারণ আজকের পেমেন্টটা তুমি নগদে নিয়ে যাও, ধরো এই পাঁচশো টাকা, ঠিক আছে? আর আরও খবর লাগাও, ওই যে কোন দেখবে কে বিদেশ থেকে নগদে আইছে, স্বর্ণ অলঙ্কার আনছে, লাগেজ লয়ে ঢুকছে, এগুলা গ্রামে বাড়িয়ে বাড়িয়ে যায় খবর লাগাও।
সব খবরই দিমু, তবে মাত্র পাঁচশো টাকা। এরপর থেকে যদি আমার কমিশন না বাড়াও, তোমার সাথে আমি ব্যবসা করবো না।
আচ্ছা ঠিক আছে, যে এই যে একটা কৃষকের কথা কইছে, এটা যদি সাকসেস হয় তোমার এক হাজার করে দিব, ঠিক আছে?
এই শোনো, পেমেন্ট তোমাকে দুলাভাই বাড়াইয়া দেবে, সমস্যা নাই, কিন্তু আগে বলো ওই কৃষকের ঠিকানা কোথায় আর কোন সময় গেলে ওই কৃষকরা আমরা পাবো।
আচ্ছা যাক, ওই কৃষক মানে মক্কেলটার নাম কি?
নুরু পাগলা।
হ্যাঁ শুনছো, হ্যাঁ পাগলের কাছে বলে টাকা পয়সা থাকে, জায়গা জমিন থাকে, পাগল তো পাগলে।
ওহো, পাগল তো মনে করেন যে বংশের টাইটেল, আর বললাম তো ঘটে বুদ্ধি একটু কম, তাই তারে মুরগি বানাইতে ব্যাপার না।
মানে বেশি সময় লাগবে না, ওই চিন্তা তোমার করতে হবে না, মুরগি বানানোর দায়িত্ব আমার।
না
তুমি যাও, তুমি যাও, তোমার ডিউটি শেষ।
ঠিক আছে, নেক্সট টাইম আমার পেমেন্ট বাড়ায় দিবেন। আর কে বিদেশ থেকে আসলো, কত মাল করে নিয়ে আসলো সব যাই না যাবেন।
অবশ্যই বাড়ামো। হ্যাঁ, এগুলা বেশি জানাইবা।
এই জায়গায় আসবেন আর ফোনটা দয়া করে খোলা রাখবেন।
আচ্ছা ঠিক আছে।
ধন্যবাদ।
শালি কাম তো হয়ে গেছে।
এই হালির আগে চেঞ্জ করতে হবে, বেশি কথা কয়।
আরে না, ওরও কম পয়সার মধ্যে এরম মেয়ে পাইছে, বুঝো না কেন?
ও হ্যাঁ
এখন মেইন কথা হলো আমরা যে শালি দুলাভাই, এটা তো কেউ জানে না।
হ্যাঁ।
এই যে বুদ্ধি করে টাকাগুলো কামাইতেছি, তুমি তো আমার কাছে যাও গার্মেন্টসের কাজ করো। আরে পাগল, খালি এই ব্লেজারটা কিনছি দুই হাজার টাকা দিয়ে দেখছো, আজকে কামালাইছে বিশ হাজার। ধান্দা তোমার দিয়া কি জোরো সরো হইব চিন্তা করতে পারো না।
এই যে দুলাভাই, এত টাকা পয়সা যে তুমি কামাইতাছো, শুধু কিন্তু এই মালডাল লেগা, বুঝো না, এটা ভুলে যাইও না।
না ঠিক আছে, তোর মতন একখান মাল লগে থাকলে টাকা কামানো কোনো সমস্যাই না, কারণ সবাই লেডিস তো পাগল, বুঝছিস না? আমি তো পুরুষ, আমি কি করুম? আচ্ছা এবার কত আমার অভিনয়টা কেমন হয়েছে?
ফাটাফাটি। ওই যে কৌতুক অভিনেতা হারুন কিসিঞ্জার আছে না, ওই হালার পাহালাও তো তোমার অভিনয়ের কাছে ফেল।
না ঠিক আছে, হালার ফালার নাটক আমি দেখি, খালি আসাই না কথা কয়, আর এর মেরে মোসরার মতোই করে খালি।
হ্যাঁ এখন তুমি কও আমার অভিনয়টা কেমন ছিল?
আচ্ছা যাজ্ঞা, অপু বিশ্বাস ফেল ফেল।
হ্যাঁ
অপু বিশ্বাস তোর কাছে কোনো দামে নাই, তুই এত সুন্দর অভিনয় করছিস।
ধন্য হয়ে গেলাম। চলো আবার অপারেশন সাকসেসফুল করতে হবে।
এই ব্যবসা যদি মাইর খাই তোরা ডাইরেক্ট যাত্রা যাত্রাতে লাগাই দিমু।
যাত্রা জানি কি মাদার করাবা নাকি নায়িকা করাবা?
আরে না নায়িকা খালি এইভাবে ডান্স করবি। চল সামনের দিকে আগা।
ও চলো।
কও, ঘরের বউ যদি ঘরে না থাকে তাহলে কাম করে মজা আছে? হ্যাঁ, বাহির বাড়িতে এখন কামের সময় ধান আইছে, ধানের সময় কেন এখন জান লাগবো এই শ্বশুর বাড়ি। এই বাগিরা, এই তাইছেন কিসে কি হয়েছে কি
কি আর কবু শরমের কথা, একটা সর্বনাশ হয়ে গেছে।
কি কি আজকে অফিস নাম চাও?
ভাইজামি করো, ভাইজামি করার সময় এটা।
এই যে দেখ, আরে না কি কোথায় দাবা দিছে? কোনটা
কেমনে কমু মানুষের চিটিং, মানুষ সাহায্যের সময় দিয়েও টাকা নেওয়া যায়।
হাইদা সুমা দিছে? ওহন আরে হনস্তা হাইদা সুমা দিছে মানে? আরে হালার তো মানে পাগল হয়েছে মনে, তার তোর সিট সে ওর বিছনায় মুছে নাহলে কুত্তায় দাওয়া দিছে, কান্দে কান্দে যায় আর কয় কারে বলে হাইদা সুমা দিছে। তো হ্যাঁ, আমার তো আর এই কাম ছাড়া কোনো কামই নাই। কেমনে যে জামাই ছাড়া বাহের বাড়ি থাও, তগো মন আর আগো মন একবারে শেষ হয়ে গেলাম কাম করতে করতে।
আমার কৌটা রঙের ডিব্বা, এই মাত্র এসেছি।
তুমি আবার কোন সময় এলা? কে বাহির বাড়ি ভাল লাগে না?
বাপের বাড়িতে আমি যাই নাই, আইছি তো তোমার কাছে।
তো দর্শ একটু ভালো করে জড়ায় ধরই।
ভালো করে ধর মুখে একটু গরো, ব্যাক সাইড থেকে ভালো লাগতেছে না।
I I I আমার ওর রাত তো কালা, সামনে হই পিঠ পুরা গেল, ঠোয়া পড়বো পরে পিঠে, তাড়াতাড়ি সামনে হই।
তুমি একটু চোখটা বন্ধ করো।
হ্যাঁ
এই যে গরু। Oh my darling, I love you.
তুমি ডার্লিং। আহা আহ, আমার পেতনিরে দেখলে মনে হয় যে একটা শয়তান খাড়া রয়েছে হিজাব পইরা, আর তোমারে দেখলে মনে হয় যে আকাশে তুমি পরিটা নামলো।
তোমার তোমাকে কে না করেছে?
হ্যাঁ তাই নাকি?
হ কোহানে?
আহই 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 বাগানে এনে খোলামেলা প্রেম ভালো লাগবে না, মানুষে দেখবো বাগানে আহো।
তাই তো, তাড়াতাড়ি চলো।
আরে পেতনি তুই গেলি ভালোই হলি হসুর বাড়ি, আমি একটা পরি পেয়েছি, তারপরে আসো।
হ্যাঁ শালিটা কই গেল? উফরে, প্রস্তাব ধরার আর সময় পাইল না। হ্যাঁ শালিটা কই গেল এখন? দেখো তো কই খুঁজবো তারা আমি, তারা ছাড়া তো আমি অসল। এ শালি, এ শালি, আরে এখানে তো দাঁড়ানো ছিল, কই গেল? হ্যাঁ না এটার ভিতরে হওয়া লাইছে কোনো হালার হওয়া লাই না, এটার ভিতরে নাই তো। হে কোন মূল্য গেল আমার শালিটারে? শালি কই গেল? নাকি একলা মাল কামাইতেছে আমার থুইয়া? না আমারও থুইয়া ধান্দা করার সাহস হয় নাই, কারণ এত সাহস তার হয় নাই। কিন্তু গেল কই? না ওইদিকে দেখি। শালি,
কান্দো না বাবি, হাই বেবি, হাই টেম্পু, কি হয়েছে কান্দো কে?
হালার বলা,
কেডা হালার পাল আমি? না একটু একটু তো কষ্ট হইবই প্রথম প্রথম, বুঝো নাই? শোনো এটা কথা কই, আম
তুই আমার বাপের বয়সী ছিলি, তোর লাগে আমার কোনো দিক দিয়ে যায় না, তুই এটা কি করলি? আমি তো অভিনয় করতে আইছিলাম,
তুই তো ভীষণ দিয়ে ধরে আর শরীরে আগুন লাগা দিছ, তো আগুন থামার লাগতো না। হ্যাঁ আমার বউ
এখন আমি বিয়ে করবে কে?
বিয়া করবো, বিয়ার বিয়ার বাতাররা, আমার বউ পনেরো দিন পরে আইবো, তিন দিন পরে আবার আবার। আহ আহ কে কে আইলা শোনো, কান্দো না, কান্দ কান্দো কে? কদিন পর পর আইবা বুঝছ? কান্দো না, শোনা, তুমি কান্দলে আমার মনে কথা মনে কষ্ট লাগে। তুমি কোন থেকে আইলা, আয় আমার ঠান্ডা শরীরটা গরম করে দিলা, এখন আবার ঠান্ডা হয়ে গেছে গা। শোনো, দুদিন পর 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 আইবা বুঝছা?
জীবনেও না, তোর মতো লুচ্চার কাছে আমি জীবনেও আমন। আলার পালা, আলার পালা। আচ্ছা তুই কামটা করলি কি? তুই আমার একটু দয়া ধর্ম করতেই পারতে।
যদি বাইতে না যা আমার
শালি,
দুলা ভাই চোখ মাইরা লাভ নাই,
আরে শোক মারা না, তুই জড়াই ধর, আমি ছবি নিতেছি।
আর ছবি তুইলা কোনো লাভ হবে না।
কেন এই হালা কি করছে?
আমাকে দর্শন কইরা দিছে।
এটা কি দুলাভাই?
হ্যাঁ আমার শালি, তুই দর্শন করছস?
হ্যাঁ যদি বাইতে না যায় আমার বাড়িতে থাক, বাইতে নিয়ে যাই।
হালার ফালা কানের নিচে একটা দিম, আমার শালিরে ফাড়াইছে তোর কাছে অভিনয় করার জন্য, আর তুই কি করছে কাম সারা হালাইছে?
হ্যাঁ বাচ্চা কাছে আমার পেটে অলরেডি আয়া পড়ছে।
হ্যাঁ রে, এই এই কামে কোনো বাচ্চা কাচ্চা না, মিশা কথা।
এই হালার ফালা, এটা তুই কি করলি?
কি
হ্যাঁ আমার শালিরে ফাটাইছে অ্যাক্টিং করার জন্য, তুই বাস্তবে কাম সারা হালালি? শালার শালা, তোর তো এখন ছ বছরের খালি রিমান্ড হইব, আর ফাঁসি হইব কমসে কম পঞ্চাশ বার। আর ডিম, এক এক ডিম, সাপের ডিম আছে না বড় বড়, থেরাপি
কোন কোন কি তাহলে সামাদা
সামাদা সামাদা, এখন তুই এই নারীর ইজ্জত নষ্ট করছস, এই নারীর জড়াই ধরছস, সব কিছু করছস। এখন যে পরিমাণ টাকা আছে তোর কাছে, তোর জায়গা জমিন কি আছে, দলিল পত্র সব দিয়ে দে।
দুলা ভাই একটা ব্যবস্থা করেন আপনারা, আমি একটা অ্যামাউন্ট দিই ধরেন।
একটা অ্যামাউন্ট দিছস?
দিছি,
হুম,
আপনি এটা একটা ব্যবস্থা করেন না, আমি এই তো পঞ্চাশ দিন ফাঁসিতে তুলতে পারতাম না।
দুলা ভাই কয় লাখ?
কি রে হালা করা হালা, কয়লা একদম পঁচিশ টাকা দিছে, এটা পেলে অ্যামাউন্ট।
এটা দিয়ে কিছু
হালার করা হালা, পঁচিশ টাকা অ্যামাউন্ট। এই তুই দচ্ছস ধরার লাই দিবি দশ হাজার, আর তুই তার ফেটো বাচ্চা দিচ্ছস, এটা নষ্ট করতে হবে, এটা লাই দিবি দুই লাখ।
হুম আতো তো টেনশন।
এই তুই পয়সা না থাকলে তুই আকামটা করলি কে?
কি হলো
তোর কাছে পঁচিশ টাকা আছে, তুই ওর হাত ধরে সাইডে দিতি, পঁচিশ টাকা দিতি, আমি মেনে যাইতাম। তুই কি করলি, জড়াই ধরছস, আবার কি তারে সতীত্ব নষ্ট করছস?
দর্শন করছে।
দোস্ত আমার নাই, হে ভিসি দিয়ে আমারে মনে করেন জড়াই দিচ্ছে, ফিসে আমার ঠোসা পড়ে গেছে, গরম লাগছে।
কেন তাই নাকি?
হ্যাঁ ইয়ার পরে যাই ঠান্ডা করলাম, তো এটা আমার দোষ কিতা?
তুই হুইজে ডুব দিতি হালার হালা, হুইজে যে দশ গা ডুব দিতি তোর শরীর ঠান্ডা হইতো।
হুট আমরা শালের হুট ডুব দিছি তো।
শালার শালা কি রে গো,
জুতা জুতা গেছে গো।
এই গেছে গা, তুই এটা কি করলি? তুই দেখলি আমি ওইদিকে গেছি ফসাব করবার লাই, এই সুযোগ তুই এর লইয়া কলা বাগানের নিচে আইসা, হ্যাঁ এটা কি করলি?
আমি শিক্ষা দিতে চাইছিলাম বুঝছো, আমি ভাবছিলাম শিক্ষা দিব, তুমি হিরোর মতো উইরা এসে আমারে বাঁচায় নিয়ে যাবা ভিলেনের হাত থেকে, কিন্তু শিক্ষা দিতে পারি নাই, গামছা দিয়ে আমার মুখ জাতা দিয়ে ধরছাল।
তুই বুড়া বেটা গামছা দিয়ে ধরছে, গামছা টামছা লাইতে ফালাই দিতি, লাইতে ফালাই দিছি কে দে, বাঁচাও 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 কেউ আস।
বেশি কথা কয় না, আমি যুবতী নারী, আমারও একটু মন ছিল।
এই এই শুন শুন, এখন তো ইজ্জত হারালি।
কি হ
ঘটনা হলো তুই তো আমার শালে বোনের মতো, তোরা আমি এত সুন্দর করে দেখাশোনা করে রাখি, এখন তুই তো এই বুড়া বেটার লোকে আকাম করে এলাইছস। হ্যাঁ তোর ফ্যাটে যদি বাচ্চা চলে আসে
বাচ্চা পেটে এলে আহুক, আমি তোমার কথা কইয়ে দিব।
কি করলি শালা মারানি? হ্যাঁ মজা মারলে ফজা পাইতি, আমার দোষ দিবি?
ঠিকই কমু, কারণ এত আকাম কুকাম যা করছি আর আজকে যে আমি সতীত্ব হারাইছি সবকিছুর লিগে তুমিই দায়ী।
এই এলো তোর সতীত্বের দাম পঁচিশ টাকা দিয়েছে। আসলে একটা কথা আছে না, পরের ক্ষতি করতে চাইলে নিজের ক্ষতি হয়ে যায়। আরেকজনের গর্ত করে সেই গর্ত এখন নিজেই পড়লাম।